আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোফাসসেল ইসলাম কি ইসলামের জন্য ক্ষতিকর কিছু? না, তবে এই ব্যক্তিটি মনুষ্য সভ্যতার জন্য ক্ষতিকর। লোকটি নিজের ব্যক্তিত্ব খোয়ায়ে ফেলেছে বাতিল ফলসফার সাগরে। লোকটি সৃষ্টিকর্তার ব্যাপারে কিছু না জেনে সৃষ্টিজীবের লেখা থিওরিগুলির কিছু উক্তি এবং পঙ্কিলতা পড়ে নিজেকে জ্ঞানী মনে করে অজ্ঞদের স্বর্গে বসবাস করছেন। লোকটি যত কিছু জানে সবই ভুল জানে। লোকটির গোঁড়ামির কারণে আজ ভ্রষ্টতার কারণে, তার গোঁড়ামি এবং ভ্রষ্টতার কারণে আজ আল্লাহ, কোরআন, কাবা, নবী, রাসূল, জান্নাত এগুলি নিয়ে লোকটি ক্রিটিসাইজ করে যাচ্ছে এবং সে ক্রিটিসাইজ করে প্রমাণ করে দিচ্ছে। দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই গ্রন্থটিতে কোনো ভুল নেই, নির্ভুল একটি গ্রন্থ। তাই দুই নম্বর সূরা আল বাকারার একশো ষাট নম্বর আয়াত মতে সে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনছে। এখানে আল্লাহ বলছেন, যারা আল্লাহ তাআলার আয়াতকে গোপন করে তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং মানব সমাজের পক্ষ থেকে যারা অভিশাপ দেয় তাদের পক্ষ থেকে সে ব্যক্তি অভিশাপ পায়। তো আজ পৃথিবীর সমস্ত দেশের লোকেরা এই লোকটিকে অভিশাপ দিচ্ছে। তার নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছে। আর অজ্ঞদেরকে চেতালে বা খেপালে তারা স্বর্গেরও ত্রুটি খোঁজে, যা আজ এই লোকটির ব্যাপারে লক্ষণীয়। আপনি কাউকে খেপাবেন, কাউকে আপনি চেতাবেন, দেখবেন সে স্বর্গেরও ভুল ধরবে। তো এদের মুখের ভাষা, যে গালিগালাজ, এগুলি কোত্থেকে শিখেছে একমাত্র আল্লাহ তাআলাই জানেন।